আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি শামসুন নাহার সুইডেন থেকে বলতেছি। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি এবং এমনি ভালো আছি, এমনি সমস্যার ভিতরেও আছি। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা সবাই জানতে চাইছেন যে সেদিন বলতে বলছিলাম যে সুইডেন অনেক সুন্দর দেশ, কে কে আইতে চান? আমাকে অনেকে বলছেন যে সুইডেন কিভাবে আসা যায়, ঠিক আছে? তা সুইডেন আসা যা কয়েক রকম, মানে কয়েক রকমের সিস্টেম আছে। একটা হলো যারা ইউরোপ, যারা হাজব্যান্ড বা যারা ইউরোপ থাকে তারা ফ্যামিলি আনতে পারে। যদি হাজব্যান্ড থাকে যে কোনো ইউরোপ, ইটালি বলেন, অন্যান্য দেশে বলেন, তারা সুইডেন এসে তার ফ্যামিলি আনতে পারে। এবং আইটিএস করে আসান যা, ট্যুরিস্ট ভিসা আসা যা। আর একটা আছে মনে করেন ব্যবসায়ী, যারা মনে করেন বিজনেস করে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, অনেক দোকানপাট আছে, এই মাধ্যমে যদি কারো চিনা জানা থাকে, তারা যদি সেই ক্ষেত্রে যদি লোক আনে, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটে আসা যা। মনে করেন আমি একটা হোটেল হোটেল খুলছি, আমার ব্যবসা বাণিজ্য ভালো, তে আমি বাংলাদেশ থেকে লোক আনতে চাই, সে হিসেবে যে কোনো একটা মালিক বাংলাদেশ থেকে একটা লোক আনতে পারে সুইডেনে, এই সিস্টেমটা আছে। আর দ্বিতীয় সিস্টেমটা আছে মনে করেন যারা ট্যুরিস্টে আসে, ট্যুরিস্টে আসার পরে মনে করেন এখানে ওয়ার্ক পারমিটের কাগজ জমা দিতে পারবো, বা যদি তার বেশি অনেক টাকা পয়সা থাকে, সরাসরি কোনো মানুষের সাথে সে একটা বিজনেসে সরাসরি যোগাযোগ মানে যোগদান করলেও সে ছুটে থাকতে পারবে পারে। আর বিশেষভাবে যারা দালাল বলে, অনেক দালাল আছে না যে আমি আপনার সুইডেন নিয়ে গেলাম, এত লাখ টাকা দেন, এত লাখ টাকা দেন, তাদের কথা শুনেন না। কি হলে জানেন, সুইডেন কোনো দালাল লোক আনতে পারে না। যদি কোনো মালিক থাকে তাহলে তারা লোক আনতে পারে তার ব্যবসা দেখায়। আর ট্যুরিস্ট ভিসা আসান যা, তার ফ্যামিলি আনতে পারে। কোন দালাল বলে তিরিশ লাখ, চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা দেন, আমি আপনার সুইডেন পাঠাবো, তাহলে এই সম্পূর্ণটা ভুল। কারণ এই যে সুইডেনে দালাল দিয়ে কোনো সময় সুইডেন আসা যায় না। সে যদি কোনো ব্যবসায়িক থাকে, চিনা জানা মালিক থাকে, ট্যুরিস্টে আসা যায়, স্টুডেন্ট ভিসা আসা যায়, এই এইসব ক্ষেত্রে আসা যায়। আর আপনারা কেউ ভুল করেন না যে দালালকে টাকা পয়সা দিয়ে, কারণ দালালরা মনে করেন টাকা পয়সা খাবো তখন আমিও যাবো, সালা যাবো। হ্যাঁ, ইটালি আছে, অন্যান্য দেশে যদি যাওয়া যাক কিন্তু যাবেন, কিন্তু সুইডেন এরকম না। সুইডেনের নিজের স্বামী
স্ত্রী এসব মাধ্যমে সুইডেন আসা লাগে। বা যদি নিজস্ব কোনো মালিক থাকে, সে যদি মালিকের যদি চায় যে আমার লোক কর্মচারী লাগবে একজন বা দুইজন, তারা আনতে পারে। আর স্টুডেন্ট বিষয়ে যারা লেখাপড়া করে তারা আসতে পারে। আর যারা বড় বাংলাদেশে বড় বড় কোম্পানিতে চাকরি করে, যদি ওই কোম্পানির স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে আসা যায়, এইভাবে সুইডেন আসা যায়। কিন্তু যে করে না যে ধরেন আমি আমি বলি আমি আপনাকে সুইডেন আনবো, আমার পঞ্চাশ লাখ টাকা দেন, তাহলে এটা ভুয়া, ঠিক আছে? কারণ আমি পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা যদি আমি আনতে পারবো না, যদি আমার কোনো মালিক যদি।
আইনি দেয়, তাহলে এই জিনিসটা ভুয়া। আর আপনারা বলছিলেন সুইডেন কেমনে আসা যায়, তো সুইডেন এভাবেই আসা যায়, আর দালাল দিয়ে সুইডেন আসা যায় না। তাই সুইডেন আসা অনেক টাফ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। আর দালাল দিয়ে সুইডেন আনা যায় না যদি নিজস্ব মালিক না থাকে। যে আমি একটা বিজনেস খুলছি, তাহলে আমি একজন লোক আনতে পারবো, বা আমার হাজবেন্ড ছিল সে আমার আনছে, এরকমভাবে আসা যায়, অন্যভাবে আসা যায় না। তো সবাই ভালো থাকবেন। আবার আমি সুইডেনের ব্যাপার নিয়ে আসুন, কথা বলবো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।